আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে 5-6 পিস কবুতর আছে মাশাআল্লাহ। কিছু কবুতরের পেডিগ্রি আছে, কিছু পেডিগ্রি ছাড়া। যেমন এখানে যে নটটা আছে এটার পেডিগ্রি আছে। যেমন নটটা বলতে কি, এটা একটা, এখানে সবজি উপরে লালটা, এটা দুইটা, আর এখানে ওই যে নিচে একটা সবজি আছে নর, এই যেটা, আর নিচে একটা সবজি আছে। এই চারটা হচ্ছে একই ব্লাড লাইনের কবুতর। এই সবজি চারটার বাপ মা হচ্ছে, মা হচ্ছে কার্লোস লাইনের কবুতর আর বাবাটা হচ্ছে 440 লাইনের কবুতর। এই যে একটা, এই যে লালটা এক পরে দুইটা, আর এখানে ওই যে নিচে একটা নর, এটা নর কবুতর, আর ওই যে নিচে একটা আছে এই যে মাদি। এই চারটা কবুতর সবজি কবুতর একই লাইনের কবুতর, মানে একই বাপ মার চারটা ভাই বোন। দুই জোড়া বাচ্চা নিয়েছিলাম, এই দুই জোড়া দুইটা। আর এখানে দুই পিস মাদি কবুতর আছে। এই যে একটা হচ্ছে সবজি পাইট, এই যে সামনে এটা হচ্ছে পাইট কবুতর, চোখটা কালো চোখের, লাল কালো চোখের। এটা 2024 সালের কবুতর, আমার ঘরের বাচ্চা। আর এটার সাথেই 440 লাইনের নটটা দিয়া, মানে এই যে এখানে সবজি আছে, ওর বাপ দিয়া এই মাদি দিয়া জোড়া দিছিলাম। জোড়া দেওয়ার পরে ওই যে একটা বাচ্চা আসছে, এটা সম্ভবত মাদি বাচ্চা, পায়ে রিং পরানো আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে বাচ্চাটা, এখানে এই বাচ্চাটা আর এই বাচ্চাটার মা, এই যে মা, এই দুইটা, এখানে এই যে এক জোড়া, আর ওই যে একটা মাক্সি দেখতে পাচ্ছেন, এই যে মাক্সিটা, এটাও হচ্ছে মাদি কবুতর। এই কবুতরটার মা বাপ দুইটাই রেস করা, মাটা 8টা রেস করা, বাবাটা 16টা রেস করা। এটার পেডিগ্রি নাই কোনো, এটা মাদি কবুতর, 9 পরে আছে সম্ভবত। সবগুলি নিউ আডাল কবুতর। আর এখানে এক পিস নর আছে, এটার মাটা রেস করা, রেজাল্ট করা, বাবাটা হচ্ছে ব্লিক স্লিম লাইনের একটা কবুতর, বাবাটা ব্লিক স্লিম লাইনের কবুতর। তো এখানে এই যে মোট কবুতর হচ্ছে 1 2 3 4 5 6 7 8টা কবুতর আছে। এই 8টা কবুতরই বিক্রি করা হবে। তো যদি কোনো ভাই চান নিতে পারেন। মাদি আছে 3 পিস। এই যেটা ব্লিক স্লিম, খুবই ভালো কবুতর, খুবই ভালো কবুতর। এটা নর কবুতর। তো 1 2 3 4 5 6 7 8টা কবুতর আছে টোটাল বিক্রি করার মতো। 8টার ভিতরে মাদি আছে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মাদি আছে, পাঁচটা মাদি আছে আর তিনটা নর আছে। টোটাল 60 পিস কবুতর বিক্রি করা হবে, খাঁচা বিক্রি হবে না। হ্যাঁ, বাকি আরও কিছু কবুতর ছিল, এগুলি সব বিক্রি হয়ে গেছে। এই যে যেমন এটা জোড়া খায়া গেছে অলরেডি, এই জোড়াটা এই যে নিচে ওই যে ওইটা বাদে।
এই যে যেটা এই যে উপরে উঠছে এরা বাদে এই যে দুইটা জোড়া খায়া নিছে। তারপর ওই যে ওইটা আর ওই যে উপরে এটা জোড়া, এই যে সব মাক্সি, এটাও মাদি, এই যে মাক্সি মাদি, খুবই সুন্দর চোখের, সবগুলা কবুতর আনার চোখের, খালি একটা মনে হয় ইয়েলো চোখের। এই যে এই নটটা হচ্ছে ইয়েলো চোখের, আর এই যে এই নটটা মাক্সি নটটা হচ্ছে ইয়েলো চোখের, আর বাকি সবগুলা এই যে কবুতর, এই যে দেখেন চোখ কি কালার, মানে আনার চোখ বলে যেটা আর কি। এই যে মাক্সি মাদিটা, খালি মাক্সি মাদিটা বাদে সবগুলো কবুতর ক্লাব রিং পরানো আছে। আপনাদের ভিডিওটা দেখবেন, দেখা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে মা, ওই যে মেয়ে, দেখেন মা মেয়ের কিন্তু কালার, শরীরের গেটআপ কিন্তু সেম টু সেম। এই যে সব নিচে নামতেছে। তো আমাকে স্ক্রিনশট দেবেন, নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে ভাই না বলবেন যে ভাই আমার এই জোড়াটা লাগবে বা এই যে মাদি লাগবে, নর লাগবে, আমি দেওয়া যাবে। আমি সাধারণত বাসের মাধ্যমে ডেলিভারি দেই, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। আমার লোকেশন হচ্ছে ঢাকা সায়দাবাদ গোলাপবাগ। এই যে মাদি বাচ্চারাও খুব সুন্দর, এই মাদি বাচ্চারা সম্ভবত 5-6 পরে আছে। এই একটা কবুতরই যেটা 5-6 পরে আছে, বাকি সবগুলো আর কি অ্যাডাল্ট। তো যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর দাম কমাইয়ে দিব ইনশাল্লাহ, কারণ বাকি আরও কবুতর ছিল সব বিক্রি হয়ে গেছে। তাও আমি চিন্তা করি নাই যে ইউটিউবে দিব, কারণ ওইগুলি আমার ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদারের ভিতরেই নিছে, তাই আর কি পোস্ট করলাম একটা।